আমাদের সন্তানদের চেহারাগুলো দেখেন, বেনামাজি সন্তানের চেহারা দেখেন, দেখবেন কি পরিমাণ কালো চেহারা, কি পরিমাণ দয়ামায়াহী, নির্দয়, পাষাণ, নির্মম চেহারা। চোখ ভিতরে ঢুকে গেছে, গাল ভিতরে ঢুকে গেছে, কোমরের মধ্যে অর্ধেক গোশত নাই, যৌবনের কোনো শক্তি নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। এই নারী দেখতে দেখতে, ছবি দেখতে দেখতে, উলঙ্গ দৃশ্য দেখতে দেখতে নিজের হাতকে নিজের লজ্জাস্থানে অপব্যবহার করে চরিত্র শেষ, যৌন শক্তিও শেষ, যৌবনের সমস্ত ক্ষমতা সব শেষ করে জীবনটা এক খোলস, জীবনটা এক ঝোঁকা বাক্স বানাইয়া শেষ। তো ভাই আপনারা এনে দাঁড়ায় রয়েছেন কেন? আপনাদের জায়গা নাই? ওই যে লাল গেঞ্জি, সাদা গেঞ্জি, কালো গেঞ্জি, ওই যে মিয়া শুনতেছেন আপনারা? মিয়া ওই বেটকায় খারাপ হয়েছে। হ্যাঁ চলে যান, অসুবিধা কি? আপনার মতো দুই চারজন গেলে গা অসুবিধা কি? বসেন, চলেন। এটা উত্তম আখলাক। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস আছে স্পষ্ট, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম কথা বলছেন, চোখের সামনে একটু পিছনে যারা কিছু সাথী সাহাবী দাঁড়ায় ছিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইজলিসু, তোমরা বসে পড়ো। আমরা নিজে কিতাবে পড়ছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, না আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মাত্র তখন আসতেছিলেন, তখন আয়েশা মজমার মধ্যে পৌঁছে নাই, মানে একটু দূরে, বাকি আওয়াজটা শুনছে এই কথাটা যে নবীজি যে বলছে তোমরা, আমার আজকে তিন চার দিন ধরে চোখ উঠছে, চোখ উঠেছে বলে যে আমার চোখ লাল এই জন্য। হ্যাঁ, তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর এই কথাটা শুনছে উনি, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ, ও একটু দূরে থাকতে, হাদিসে স্পষ্ট আছে উনি শুনতে দেরি, ওইখানেই বসে গেছে, কসম ওইখানেই বসে গেছে, সাথে সাথে বসে গেছে। মজলিস শেষ হওয়ার পরে উনি আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ইবনে মাসউদ তোমাকে যে দেখলাম না।
তো তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আসতে একটু দেরি হয়েছে, আমি আসতেছিলাম কাছাকাছি, এই সময় আপনি শুনতেছি যে আপনি বলতেছেন ইজলিসু, তোমরা বসে পড়ো, আমি ওইখানেই বসছি, ওইখান থেকেই শুনছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আহা, আমি তো তোমাকে বসতে বলি নাই, বলছি আমার চোখের সামনে যারা দাঁড়ায় ছিল অগরে, তুমি ওইখানেই বসে গেলা কেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথার জবাবে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম, আপনার জবান থেকে বসে পড়ো নির্দেশ শোনার পর আমার মতো মানুষটার এক মিনিট এক সেকেন্ডের জন্য ওই হুকুম পালন করতে দেরি করার কোনো অনুমতি আছে আমি আমার জন্য এটা মনে করি না। দেরি করার কোনো সুযোগ আছে এটা মনে করি। আমি মনে করি আপনি বলছেন সাথে সাথে পালন করা এটাই আমার দায়িত্ব, ব্যাখ্যা পরে কোনো ব্যাখ্যা নাই, আপনি বলছেন এটাই ব্যাখ্যা। এই ছিল সাহাবীদের অনুসরণ। এমনিতে এমনিতে ওনারা এতটা প্রিয় ভাজন, আল্লাহ তাআলার এতটা পছন্দের হয় নাই। উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া, আল্লাহ বলেন আমার বন্ধুর প্রত্যেকটা সাহাবীর দিল আমি আল্লাহ নিজে যাচাই বাছাই করে পরীক্ষা করে তাকওয়ার জন্য, আল্লাহ ভীতির জন্য, বন্দিগির জন্য আমি আল্লাহ পরীক্ষা করে করে বাছাই করছি। উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ, আল্লাহ পরীক্ষা নিছেন, আল্লাহ তাআলা বাছাই করছেন। এই জন্য মুসলমান হিসাবে আমাদের করণীয় এটা, এক আলেমে দ্বীনের কথাকে, ওলামায়ে কেরামের কথাকে মূল্যায়ন করা, মূল্যায়ন করা। কোরআনুল কারীমের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আল্লাহ তাআলা স্পষ্ট নিষেধ করছে মুমিনদেরকে যে তোমরা নবীর আগে বাইরো না, আওয়াজ বড় করো না, কদম বাড়াইও না সামনে। তাফসীরের মধ্যে আছে নবীর ওয়ারিস হিসাবে ওলামায়ে কেরামেরও আগে না বাড়া সাধারণ মুসলমানদের প্রতি আদেশ। এজন্য এটা খেয়াল করা, খেয়াল করা। আমরা তো আপনাদের কাছে অনুরোধ করছি, বলছি, আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। এখনো অনেক ছেলে বসে না, ওই দেখেন এরা এখনো দাঁড়ায় আছে, আপনারা সবাই স্নান করতে এরা দেখেন, হ্যাঁ মানে হেদের হিসেবে এরা যে হুজুর আমনের মতো বেড়াইত কইলে শুনতাম, এরা বসতে পারে, ওই ছেলে, এই কালো শার্ট, এই বেটা, অপদার্থ কোথাকার, না যাই গিয়া খেতে।
গাফেল চলে যাক, আমার কোনো সমস্যা, খামখেয়ালি মানুষ দুই চারজন না শুনলে কি চান, কিন্তু এটা একটা দরকার। মানে আমি একটু কঠোরতা করি এই জন্য যে যথাযথ মনোযোগ তৈরি করতে পারলে এরপরে বাকি কথা অল্প হইলেও লাভ। বুঝেন নাই কথাটা? ও বুট খায়, বাদাম খার, ঠ্যাং সরাইয়া বইছে, এতে রে ফিক্কা মারে, এতে চুল টান দেয়, এত সদর বদর মানুষের কিচ্ছু লাভ হয় না। বুঝেন না কথাটা? এত খামখেয়ালি মানুষ, তার কোনো ফায়দা হয় না, উপকার হয়। যে ডকের রয়েছে এই ডকে এমনই থেকে যায়। পরিবর্তনের জন্য মনোযোগ দরকার, মনোযোগ দরকার, আন্তরিকতা দরকার। যে যেই কাজ দুনিয়ার লাইনে হোক, আখেরাতের ব্যাপারে হোক, আন্তরিকতা নিয়ে নিষ্ঠার সাথে ওই কাজটার প্রতি মনোযোগ দিয়ে আন্তরিকতা নিয়ে করছে, দুনিয়াবি কাম হোক আর আখেরাতের কাম হোক, সে সফল হয়েছে, সফল হয়েছে। দুনিয়ার চাকরি, দুনিয়ার ব্যবসা, দুনিয়ার আয় উপার্জন, এগুলোর ক্ষেত্রেও যে মনোযোগ দিয়া করছে, ওইটাকে কাজ মনে কইরা দিবানিশি খাটছে, অল্প সময়ের পরে দেখা গেছে সে অনেক প্রতিষ্ঠিত সম্পদশালী ব্যক্তি হয়ে গেছে। আবার আখেরাতের কাজটা ওযু, গোসল, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তসবিহ, তেলাওয়াত, দোয়া, আন্তরিকতাভাবে কান্নাকাটি, এগুলো যে মনোযোগ দিয়া এখলাসের সাথে নিষ্ঠার সাথে করছে, অল্প সময়ের ভিতরে সে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয়ে গেছে। আর আল্লাহর প্রিয় বান্দা হলেই মাখলুকেরও প্রিয় হয়, আল্লাহ সৃষ্টিও তখন তাকে মহব্বত করে। এজন্য আমি কিতাবে পড়ছি, মুফতি শফি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, উনি বলছে এখলাস, নিষ্ঠা এমন একটি গুণ, এটা যদি কোনো কাফেরের মধ্যেও পাওয়া যায় তাহলে তারও উন্নতি নিশ্চিত। মানে কাফের যেই কাজটা করে ওই কাজটার প্রতি যদি তার নিষ্ঠা থাকে, এটা হালাল হারাম পরে, মানে নিষ্ঠা ছিল কিনা, মানে মনোযোগ, আন্তরিকতা, খুব দিল লাগাইয়া করছে, দেখা গেছে তার ওই কাজের মধ্যে বরকত, সমৃদ্ধি এটা নিশ্চিত। বাকি হালাল হারাম এটা যাচাই করা দায়িত্ব। এই জন্য প্রত্যেক মানুষের এটা উচিত যে যাই করি কোরআন সুন্নাহর আলোকে করা এবং এখলাসের সাথে করা, আন্তরিকতা নিয়ে করা। কত মানুষ আছে আপনার এই চল্লিশ বছর ধরে নামাজ পড়ে উনি, কিন্তু উনার আসলে নামাজের প্রতি যে আন্তরিকতাটা এটা নাই। বলে কেমনে নাই? যদি আন্তরিকতা থাকতো তাহলে প্রতিনিয়ত উনার নামাজ আরো সুন্দর হইত। চল্লিশ বছর এবার আর সুরা কেরাত একই হওয়া যায়। চল্লিশ বছর আগেও যেমনি পড়ছে ভুল, এখনো চল্লিশ বছর পরেও ভুল। তো আপনি কি পড়লেন?
কি পড়লেন? চল্লিশ বছর আগেও রুকু দিতেন যেমনে, সেজদা দিতেন যেমনে, এখনো ওই সদর বদর ওই রুকু দিয়া মাথায় একটু আলগি দিয়া জায়গা, সেজদা একটা দিয়া একটু উঠটা আরেকটা সেজদা দিয়া লায়। ওমা, এটা কি? এটা কি? মূল কথা হইল তার ইবাদতের প্রতি আন্তরিকতা নেই। আন্তরিকতা, ইখলাস থাকলে, আন্তরিকতা থাকলে অবশ্যই আমল সুন্দর হয়, আল্লাহর প্রিয় পাত্র হয়। এজন্য দয়া করে এটা মনে রাখবেন, এটা মনে রাখবেন। আমি প্রতিদিন চেষ্টা করি আমার এই যেখানে যখনই বয়ান করি, কম হোক বেশি হোক। আজকে জোহরের পরে আমি বয়ান করছি এক জায়গায়, কুমিল্লা ক্যান্টনমেন্টের কাছে, এই তিনটার দিকে আসরের আগ পর্যন্ত। সর্বোচ্চ সর্বোচ্চ বুঝের মানুষ, মানে ওয়াজ শুনুন না মানুষ আসিল আটজন থেকে দশজন হইল। এই আর বাচ্চা সব ওই মাদ্রাসার কিছু বাচ্চা বসছে, ছোট্ট ছোট্ট এগুলো, এটা কোনো বুঝে টোঝে না কিছু এরা, কিন্তু বুঝের মানুষ বইছে আট থেকে দশজন হইল। কিন্তু আমি পুরো এক ঘন্টা এই আটটা দশজন মানুষের জন্য মনোযোগ দিয়ে আন্তরিকতার সাথে আজান পর্যন্ত বয়ান করছি। আমার হিসাব হইল আটজন না একজন হোক, আমাকে বলতে হবে আন্তরিকতার সাথে। কথা বুঝছেন না? তাহলে এটা একটা বিশেষ ব্যাপার, এটা খেয়াল করার বিষয়, এটা খেয়াল করার বিষয়। এই জন্য সব সময় ইনশাআল্লাহ ওযু, গোসল, নামাজ, জিকির, তেলাওয়াত, হজ, যাকাত, রোজা, আল্লাহর বন্দিগি আন্তরিকতার সাথে, ইখলাসের সাথে আল্লাহর জন্যে করার চেষ্টা করবেন। আল্লাহ তৌফিক দান করেন। বলতেছিলাম সূরা ইউসুফ, এই সূরার তিনটি আয়াত বাইশ, তেইশ, চব্বিশ আপনাদের সামনে তেলাওয়াত করেছি। ইউসুফ আলাইহিস সালাম আল্লাহ তাআলার একজন মনোনীত পছন্দের নবী, আল্লাহর একজন নবী। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল একদিন সাহাবীরা, আইয়ুন নাসে আকরাম, হে আল্লাহর নবী, মানুষদের মধ্যে সবচেয়ে সম্মানিত ব্যক্তি কে? তো প্রথম উত্তর তো হইল নবীজি নিজেই। কথা বোঝেন নাই? নবীজির চাইতে মানুষদের মধ্যে সম্মানিত আর কেউ হইতে পারেন, কিন্তু যেহেতু প্রশ্নটা করছে নবীজিকেই সরাসরি, এই জন্য নবীজি বিনয়ের কারণে, তাওয়াজুর কারণে তো বাকি মানুষদের মধ্যে তিনি উত্তর দিছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই বাকি সমস্ত মানুষের মধ্যে আদম থেকে নিয়ে ইসরাফিলের ফু পর্যন্ত সমস্ত মানুষের মধ্যে শ্রেষ্ঠতম মানুষ ইউসুফ।
এই ইউসুফ নবীর নাম কইছে ইউসুফ। এখন প্রশ্ন হলো কেন? নবীজি নিজে উত্তর দিছে, ইউসুফই একমাত্র নবী যিনি নিজেও আল্লাহর নবী, বাবাও আল্লাহর নবী, দাদাও আল্লাহর নবী, দাদার বাপ তিনিও আল্লাহর নবী। এটা একমাত্র সোয়া লাখ আম্বিয়ার মধ্যে উনারই বৈশিষ্ট্য, আর কোন নবীর এই বৈশিষ্ট্য নাই যে একসাথে চার পুরুষ চারজন নবী, এটা শুধু ইউসুফ নবীর বৈশিষ্ট্য। ইউসুফ আলাইহিস সালাম নিজে নবী, ওনার আব্বা ইয়াকুব আলাইহিস সালাম উনিও নবী, ওনার আব্বা ইসহাক আলাইহিস সালাম উনিও নবী, ওনার আব্বা ইব্রাহিম আলাইহিস সালাম উনি আল্লাহর নবী, আল্লাহর খলিল। এই জন্য নবীজি বলছেন ইউসুফ নবীউল্লাহ ইবনু নবীউল্লাহ ইবনু নবীউল্লাহ ইবনু খলিলিল্লাহ। ইউসুফ কেন আল্লাহর নবী, তার বাবা আল্লাহর নবী, তার বাবা আল্লাহর নবী এবং তার বাবা আল্লাহর খলিল ইব্রাহিম। তাহলে ইউসুফ আলাইহিস সালামকে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রেষ্ঠ সম্মানিত ব্যক্তি হিসাবে উল্লেখ করেছেন। দুই নাম্বার, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাফসিরে ইবনে কাসিরের মধ্যে আছে, নবীজি বলেন আমি মেরাজের রাতে, নবীজি যে মেরাজে গেছেন, তো মেরাজে সাত আসমানে পার হওয়ার সময় প্রত্যেক আসমানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন নবীদেরকে দেখছেন, সাক্ষাৎ করছেন। তন্মধ্যে তৃতীয় আসমানে ইউসুফ আলাইহিস সালামকে দেখছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইউসুফ নবীকে দেখছেন। তো নবীজি বর্ণনা করছেন, আমি মেরাজের রাতে আসমানে ইউসুফকে দেখছি, দেখে অনেকক্ষণ চাইছি ভালো মতো তাকাইয়া আমি এটা বুঝছি যে আমার আল্লাহ আল্লাহ তার সমস্ত মাখলুকাত গোটা সৃষ্টি জগতে যত সৌন্দর্য দিছে তার অর্ধেক বরাবর ইউসুফকে দিছে। এখন ভাবেন তো ইউসুফ কেমন সুন্দর ছিল। সারা পৃথিবীর সেই আদম থেকে নিয়ে এই পর্যন্ত কোটি কোটি নারীর সৌন্দর্য, ফুলের সৌন্দর্য, গাছের সৌন্দর্য, ফলের সৌন্দর্য, চাঁদের সৌন্দর্য, সূর্যের সৌন্দর্য, আসমানের সৌন্দর্য, জমিনের সৌন্দর্য, ফল মূল, বাগ বাগিচা, পাহাড় জঙ্গল, নদ নদী, গাছ ফুল পাখি, কীট পতঙ্গ, এক একটা এক এক সুন্দর, কত সুন্দর মনোমুগ্ধকর। এই সমস্ত সুন্দর যা ইউসুফের সুন্দর তার পুরা অর্ধেক।
এখন তিনি কেমন সুন্দর ছিলেন? অনেক সুন্দর, ঠিক না? ভীষণ সুন্দর ছিল, ভীষণ সুন্দর। ছোট্টবেলায় ইউসুফ আলাইহিস সালামের মা মারা গেছিলেন, তো ইউসুফ আলাইহিস সালামের ফুফু ওনাকে লালন পালন করে বড় করছে। যখন দুধ ছাড়ানো হয়েছে, ইউসুফ আলাইহিস সালামের বাবা ইয়াকুব আলাইহিস সালাম, উনি এই ফুফু মানে ওনার বোন, ইয়াকুব নবীর বোন, ওনাকে বলছে আমার ছেলে আমাকে দিয়ে দাও। হযরত ইউসুফ আলাইহিস সালামের ফুফু ইয়াকুব নবীর বোন, উনি বলছে না, আমি আমার এই বাইফুতকে জীবনের সব কিছু হারাইয়াও কোনো কিছুর বিনিময়ে আমি দেব না, আমি তাকে নিজের কাছে রাখব। মানে এতটা পছন্দ করতেন উনি, এত আদর করতেন ইউসুফকে যে ওনার ফুফু ওনাকে দিতে চাননি। বহু জোর করে ইয়াকুব আলাইহিস সালাম ওনাকে আনছে। তাহলে বোঝা গেল ওনার ফুফুর কাছে উনি অনেক সুন্দর, অনেক প্রিয়, অনেক আদরের ছিলেন। দুই নাম্বার, ইয়াকুব আলাইহিস সালাম উনি ইউসুফ আলাইহিস সালামের বাবা, ছোট্টবেলা থেকেই ওই বোনের কাছ থেকে ওনারা আইনা এত আদর করতেন, এত আদর করতেন যে পরবর্তীতে দশ ভাই ষড়যন্ত্র করে যখন ইউসুফকে কূপে ফেলে দিছে, এরপর থেকে ইউসুফের বিরহে, ইউসুফের জন্য ইয়াকুব আলাইহিস সালাম চল্লিশ বছর টানা এক টানা কাঁদছেন, চোখের পানি ফেলছেন। কোরআনে আছে ওয়াবিয়াদ্দাত আইনাহু মিনাল হুজনি। আল্লাহ তাআলা বলেন ইউসুফ এর বিরহে পিতা ইয়াকুবের দুই চোখ কাঁদতে কাঁদতে সাদা হইয়া অন্ধ হয়ে গেছে। তার মানে ইয়াকুব আলাইহিস সালামের কাছে ইউসুফ কতটা প্রিয় ছিল। জুলাইখা নামের যেই মহিলাটা মিশরে অর্থমন্ত্রী, আজিজে মিশরের স্ত্রী, সে তাকে ভীষণ ভালোবাসতেন। আট বছর বয়সে আট বছর বয়সে ইউসুফ আলাইহিস সালাম ওই বাড়িতে আসছে। যখন ইউসুফ আলাইহিস সালামের বয়স তেত্রিশ, কোনো বর্ণনায় বিশ, এই সময় পূর্ণ যৌবন, তখন এই নারী ইউসুফ আলাইহিস সালামের রূপ আর সৌন্দর্যে একবারে মাতোয়ারা, আত্মহারা ছিল। চল্লিশ জন নারী ওই মিশরের, যারা নিজেরাও ছিলেন সুন্দরী, রূপসী, রাজবংশিয়া, সম্রাজ্ঞী এবং বড় বড় মন্ত্রী মিনিস্টারের বউ, তারা একসাথে ইউসুফ আলাইহিস সালামকে শুধু এক নজর দেখছে, সামনে দিয়ে শুধু হাইটা গেছে, এই এক নজর দেখেই তারা পাগল হয়ে গেছে। বলছে কুলনা হাশা লিল্লাহ মা হাদা বাশারা, তারা বলে উঠছে আল্লাহর কসম জুলাইখা, এ তো মানুষ না, মানুষ এত সুন্দর হয় কেমনে, এ তো মানুষ হইতে পারে না। ইন হাদা ইল্লা মালাকুন কারীম, এ তো একদম সম্মানিত এক পবিত্র ফেরেশতা, অর্থাৎ এটা তো এক নূরের পুতলা, নূরের টুকরা।
এত সুন্দর ছিলেন তিনি। মানে আমি বুঝাইতে চাইতেছি ওনার সৌন্দর্যটা, যে ফুফুর কাছে তিনি এত সুন্দর ছিলেন, বাবার কাছে তিনি এত সুন্দর ছিলেন, জুলাইখার কাছে তিনি এত সুন্দর ছিলেন, চল্লিশ জন নারীর চোখে তিনি এত সুন্দর ছিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখেও মেরাজের রাত্রিতে তিনি এত সুন্দর ছিলেন। তাহলে আল্লাহ তাআলা ওনাকে কেমন বানাইছে? আচ্ছা, এটা তাহলে বুঝলেন যে ইউসুফ আলাইহিস সালাম অসম্ভব সুন্দর ছিলেন, অসম্ভব। কিন্তু আল্লাহ তাআলা এইখানে আমি যে তিনটা আয়াত পড়ছি, এই তিন আয়াতের মধ্যে যেটা মূল বুঝাইতে চাই, ইউসুফ আলাইহিস সালামের এই বৈশিষ্ট্য, ইউসুফ আলাইহিস সালামের মর্যাদা, সম্মান, নবীজি যে বলছে সে আকরাম, সমস্ত মানুষের মধ্যে শ্রেষ্ঠ, সবচেয়ে সম্মানিত, এটা আল্লাহর কসম তার এই চেহারার বাহ্যিক সৌন্দর্যের জন্য নয়। আগে তো সৌন্দর্যটা আমরা করে বুঝাইয়া কইলাম, কিন্তু এই সৌন্দর্যের জন্য উনি অনেক সুন্দর দেখতে, চেহারা, নাক, চোখ, কান, হাত, আঙ্গুল, পাও, ঠোঁট, চুল, এগুলো অনেক সুন্দর। এই কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনাকে আকরাম, সবচেয়ে সম্মানিত বলেন নাই। আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমের মধ্যে বলছেন ইন্নাহু মিন ইবাদিনাল মুখলাসিন। এই যে এইমাত্র আমি পড়ছি ওই তিন আয়াতের শেষ কথা, চব্বিশ নম্বর আয়াতের শেষ কথা হলো ইউসুফ আমার একান্ত মনোনীত বাছাইকৃত বান্দাদের একজন। ইউসুফ আমার একদম পছন্দের বাছাই করা বান্দা। ওই ছেলে, এই তুমি এখানে বসে মোবাইল টিপো না, ওঠো এখান থেকে বেটা। তোমারে বলছি, এই তুমি কালো শার্ট কালো কোট এই যে উপরে বসা, এখানে বসে মোবাইল টিপবা না, সাবধান।